হ্যালো ভিউয়ার্স, এটি আমাদের সুরমা ভ্যালি পার্ক, খুব সুন্দর। এখন একটু বন্যার কারণে অনেক সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। পাদদেশে খুব চমৎকার। আমরা এখন হাওরে পড়বো, এটা সুরমা নদীর শাখা নদী। সবাই ভালো থাকবেন। অসাধারণ বাংলার প্রকৃতি, সামনে মেঘালয় পাহাড়, আমাদের নৌকা ছুটে চলেছে হাসাউড়ার দিকে। মনটা আসলে ভালো হয়ে গেছে এত সুন্দর প্রকৃতিকে দেখে। পানিগুলা খুব স্বচ্ছ।
মাঝিতে পারি সাগরের মতোই হাওর, টাঙ্গুয়ার সিরাজ লেক, বারেক টিলা, জাদুকাটা নদী। টাঙ্গুয়ার সিরাজ লেক, বারেক টিলা, জাদুকাটা নদী। অপূর্ব সুনামগঞ্জ, অপূর্ব আমার।
হাওরে চলেছে সুনামগঞ্জ সদর উপজেলার একটি ইউনিয়ন রঙ্গারচর। সেই রঙ্গারচর ইউনিয়নে খাংলার হাওর। আমরা চলে যাচ্ছি এখন হাসাউড়া। অসাধারণ ভিউ, সামনে মেঘালয় পাহাড়, সব খুব, খুব চমৎকার। অসাধারণ, অসাধারণ ভিউ। আসলে আমরা আমাদের সহকর্মী সঞ্জয়ের বিয়েতে চলে যাচ্ছি। সবাই আমাদের সব প্রিয়জন মানুষ বসে আছে। হ্যাঁ, এই যে আমাদের ইনচার্জ মহোদয়, সব আমাদের এই যে সরজীবন, আশিকপুর, ওনার জন্য লেট। আমরা অনেক সময়, আমরা আসলে দুঃখিত। অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এই যে আমাদের দাদা, প্রিয় দাদা আছে এখানে। হ্যাঁ, আমরা যাবো এখানে, আস্তে আস্তে সবার কাছে যাব। এই আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে খাংলার হাওরের ভিউটা, খুব চমৎকার ভিউ। সামনে হচ্ছে গিয়ে মেঘালয় পাহাড়, আর আমরা খাংলার হাওর দিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা এখানে আসলে টাঙ্গুয়ার হাওরের ফিল পাবেন। আমরা অত টাঙ্গুয়ার হাওরে যাচ্ছি না, কিন্তু আসলে আমরা মনে ভাবছি আমরা টাঙ্গুয়ার হাওরেই যাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, অসম্ভব, এই অসম্ভব সুন্দর। এই যে আমাদের সঙ্গে আমাদের স্যার চলে আসছেন, স্যারকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদের সাথে যাওয়ার জন্য। আমাদের সহকর্মী, ওনার বিয়েতে যাচ্ছেন উনি, স্যারকে অশেষ অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই ইনচার্জ মহোদয় আছেন সামনে, সবাইকে ধন্যবাদ।
বৃক্ষ ছায়ায় মানুষ মাতে উল্লাসে, সারি সারি বৃক্ষ ছায়ায় মানুষ
অসাধারণ, এই খাংলার হাওর দিয়ে যাচ্ছে। অসাধারণ ভিউ, সুন্দর ভিউ, সুন্দর ভিউ।
আমার নিসর্গ।
সুনামগঞ্জের হাওরের প্রকৃতি দেখতে খুব সুন্দর। আপনি সুনামগঞ্জের হাওর দেখতে চলে আসুন। আমরা এখন কাংলার হাওরে নৌকা ভ্রমণে চলে এসেছি। অপূর্ব, সামনে মেঘালয় পাহাড়,
সুনামগঞ্জের সোনালি ধান মাছে ভরা হাওর আমার প্রাণ। সুনামগঞ্জের সোনালি ধান মাছে ভরা হাওর আমার প্রাণ।
অসাধারণ ভিউ।
ও আমার সুনামগঞ্জ,
আমরা কাংলার হাওর পার হয়ে আমরা মেঘালয় পাদদেশে চলে যাচ্ছি। সামনে অসাধারণ পাহাড়, খুব চমৎকার,
ও আমার প্রাণের শহর, সুরমাতে নাও বাসাইলাম,
এত সুন্দর ভিউ। আপনি যদি না আসেন আসলে ভাবতে পারবেন না এই এলাকা এত সুন্দর।
মাঝিতে পারি সাগরের মতোই হাওর।
সুনামগঞ্জটা আসলে পুরো জেলা জুড়ে প্রকৃতির এই লীলাভূমি।
টাঙ্গায়ার সিরাজ লেক বারেক টিলা জাদু কাটানো
আপনি যেদিকে যাবেন শুধু সুন্দর সুন্দর পাহাড় প্রকৃতি দেখতে পারবেন। যেমনি আছে হাওর বাওর, সেমনি আছে পাহাড়, হ্যাঁ, সামনে আছে মরমী কবি হাসন রাজা, বাউল আব্দুল করিম,
টাঙ্গায়ার সিরাজ লেক বারেক টিলা জাদু কাটা ও আমার
আমাদের রাধারমন দত্ত, এই মরমী কবিরা আছেন, এই সুন্দর সুন্দর গান লিখেছেন। এই উপভোগ থেকেই আমরা চলে এসেছি আশাউড়া। সামনে মেঘালয় পাহাড়।
জ্যোৎস্নার শহর, ও আমার
মাছের জন্য এই জন্য হিজল খরচের, হিজল খরচ তো এটা না নাকি না, ছোট ছোট নদী, আঁকা বাঁকা পথে আমরা আমাদের নৌকা বয়ে চলেছে। মিনাল আমাদের জন্য, আমাদেরকে রিসিভ করার জন্য চলে এসেছে। শোনা না এখানে, ওকে ফাইন। আমরা আশাউড়া চলে এসেছি। আমাদের নৌকায় যে এইমাত্র পারে বেরিল, আমাদের স্যার আমাদের সঙ্গে চলে এসেছেন হাসাউড়া গ্রামে। আমাদের সবাই স্টাফ, হ্যাঁ স্যার এখন নামবেন। হ্যাঁ আমরা সবাই আমরা নামবো। টেকা দিতে হইব, টেকা দিতে হইব, টেকা দিতে হইব। আমরা এখন নামবো। হ্যাঁ স্যার চলে এসেছে। এই আতিকর নামো। এই যে ঠিক আছে, আমরা এক এক করে সবাই নেমে পড়ছি। আমরা চলে এসেছি হাসাউড়ায়।
আমরা সবাই চলে এসেছি আশাউড়ায় আমাদের সহকর্মী নিয়ে, সহকর্মীর বউ ভাতে
গাড়ি আইব আর আমরা একটাই।
নেতৃত্বে চলে আসলাম।
আশাউড়া চলে আসলাম। এখন আমরা ভুড়ি ভোজ দিব, তারপর।
বুড়ি বুঝ দিব, ঠিক আছে?
ধন্যবাদ। অনেকক্ষণ জার্নি করার পরে আমাদের পেটে অনেক খিদা, তো সঞ্জয় বাবু তাড়াতাড়ি খাওয়ার রেডি করেন, আমরা আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন খেতে যাব। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমরা এই যে মাঝি ভাই, নৌকা ভাই, হ্যাঁ আপনারা চলে আসেন, ঠিক আছে? আমরা নৌকার নোঙ্গর করে আমরা চলে আসবো, ঠিক আছে? আর যায় না, আগে আগে আমরা আছি পিছে পিছে।
আজকে খাইতে খাইতে 1000 উপরে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, খাইতে খাইতে আজকে হইব। এই যে সুন্দর, এত সুন্দর ভিউ ভাই, ও মনটাই আসলে ভরে গেছে।
ও মনটাই ভরে গেল।
হ্যাঁ, আপনারা চলে আসছেন আশাউড়ায়।
এই জায়গায়, এমন জায়গায় আত্মীয়তা করলে কেমন হয় ভাই?
হ্যাঁ, এমন দেখেন তো এত সুন্দর। যদি আপনার আত্মীয়তা করতে চান তাহলে অবশ্যই আশাউড়া চলে আসুন।
যোগাযোগ করেন। আশাউড়া প্রাকৃতিক পরিবেশ,
আশাউড়ার প্রাকৃতিক দৃশ্য, আপনারা এই আশাউড়ার যে আনারস খেতে পারবেন।
আনারস তো করছে।
রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন হবে। আমার স্যারের নেতৃত্বে আজকে আমরা চলে যাচ্ছি আশাউড়ায়। হ্যাঁ, মাইটি কি হচ্ছে স্যার? হ্যাঁ, সোহাগ সাহেব চলে এসেছে। আমাদের সোহাগও চলে এসেছে আশাউড়ায়। হ্যাঁ, খুব ভালো লাগতেছে আসলে, সবাই একসাথে আমরা সহকর্মীর দিয়ে খেতে যাচ্ছি। আমাদের স্যার আছেন সঙ্গে।